সবচেয়ে বড় বেইমান হলো কে জানেন? মন। নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়, তাদের ভালো লাগা মন্দ লাগা ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে যায়। অবহেলা আমিও করতে পারতাম, করিনি তোমার কষ্ট হবে বলে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কষ্ট আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। প্রতিটা হাসির পিছনে একটা রহস্য থাকে, হয়তো ভালোবাসার নয়তো ঘৃণার। মানুষের মনের সবচেয়ে বড় শত্রু হলো সংশয়, অবিশ্বাস আর সন্দেহ। মাঝে মাঝে নিজেকে আড়াল করে কাছের মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয়। বুকের কতটা গভীরে কষ্ট জমে গেলে মানুষ দূরে চলে যায়। তোমায় হয়তো কখনো ভুলতে পারবো না, কিন্তু আর কখনো বিরক্ত করব না। রাতে চিৎকার করে কাঁদতে ইচ্ছে হয়, সেটা চাইলেও পারি না। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি, আগের মতো আর কিছুই ভালো লাগে না। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছুই মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। তোমার শহরে আমি কোথাও নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা আর আমি তোমার অবসর। যে তোমার নীরবতার ভাষা বুঝবে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমি কি আর থাকবো এই পৃথিবীতে তখন? অপেক্ষায় থেকো, কোনো একদিন ফিরবো, যেদিন নিজের পায়ে দাঁড়াতে পারবো সেই দিন। খারাপ কেউ জন্মগত হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। হয়তো আমার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে কখনোই আমার ভালোবাসাটুকু খুঁজে পাবে না। মেয়ে হয়ে ভাবছো তুমি সবচেয়ে পরাধীন, হও না ছেলে, বুঝতে পারবে বাস্তবটা কতটা কঠিন। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একদিন মানুষকে একা করে দেয়। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নেই, এখন ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। সারপ্রাইজ শব্দটা শুধু নাম শুনেছি, কিন্তু কখনো কারোর কাছ থেকে পাইনি। মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বড় বোকা, এরা নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। কাউকে কষ্ট দেওয়ার সবচেয়ে বড় হাতিয়ার হলো তার সাথে কথা না বলে থাকা। ঠকাই তো ওই মানুষগুলা যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। জবাব আমার কাছেও ছিল, বলা হয়নি কিছু, তুমি কষ্ট পাবে বলে। তোর শহরে প্রতিটা গলিতে লিখে দিস, ভালোবাসার বিনিময়ে অবহেলা বিক্রি হয়। তোমরা বেশি বেশি হেসো না, কারণ বেশি হাসার ফলে হৃদয় মরে যায়। আমার ভাগ্যটাই এমন, অল্প সময়ে সবার আপন হয়ে যায়, আবার অল্প সময়ে পর হয়েও যায়। আপন তো সে যে তোমার হাসির পেছনে লুকানো কষ্টগুলো দেখতে পায়। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। ডিপ্রেশনে থাকা মানুষটাও হাসতে পারে, তবে সেই হাসির ব্যাখ্যা দিতে পারে না। মাঝে মাঝেই এক সমুদ্র কষ্ট আসে, কষ্ট পাওয়া স্মৃতিগুলো চোখে ভাসে, বিষাক্ত ছোবল মারে মনের ক্যানভাসে। তবুও মানুষ কষ্টকে কেন ভালোবাসে? জীবনে ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। আমি হাসতে ভালোবাসি, কারণ হাসিটা তোর দুঃখ লুকানোর একমাত্র ওষুধ। সারাদিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই। জীবনে ভালোবাসাটা বেশি প্রকাশ করতে গিয়ে এখন অবহেলাটা বেড়ে গেছে। যেভাবেই বাঁচি, বেঁচে তো আছি, জীবন আর মরণের মাঝামাঝি। কেন যে বড় হলাম, এখন খারাপ লাগলেও চিৎকার করে কাঁদতে পারি না। জীবনের রাস্তায় কারোর হাত ধরে অনেকটা পথ যাওয়ার পর সেখান থেকে ফিরে আসাটা খুবই কঠিন। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। কখনো কারোর সময় পাওয়ার জন্য জোর করবেন না, যদি তার সময় দেওয়ার ইচ্ছা থাকে সে এমনিতেই দেবে। ভালোবাসায় প্রতারণা না থাকলে রাস্তার পাশে এত পাগল বসে থাকতো না। যে কাঁদায় সেও কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। যার মনের কথা প্রকাশের ক্ষমতা যত কম, তার মনের কষ্ট ততই বেশি। মন থেকে চাওয়া জিনিসগুলোই একসময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। স্বার্থপরের মতো চলে গেলি, একবারও পিছু ফিরে তাকিয়ে দেখলি না তোর চাইতে অনেক ভালো একজনকে পেয়েছি। জীবনটা একটা পরীক্ষা, সব ইচ্ছেগুলো পূরণ হয় না বা হবে না, এটাই তো স্বাভাবিক। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলো খাবারের অভাবে ভোগে না, ভোগে ভালোবাসার অভাবে। দিন শেষে দীর্ঘশ্বাসগুলো বলে ওঠে, তুই বড্ড একা, কেউ নেই তোর। কিছু কিছু যন্ত্রণার সমাধান থাকে না, অভ্যাস হয়ে যায়, মেনে নিতেই হয়। জানি না হারিয়ে গেছো কোন দূর অজানায়, জানি কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। বেইমানেরা ঠিকই ভালো থাকে, ভালো থাকে না শুধু বোকা মানুষগুলো। ডিপ্রেশন একটা মানুষের দ্বিতীয় মৃত্যু, যা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। একদিন নিখোঁজ হয়ে যাব মিথ্যা অভিনয়ের শহর থেকে। সময় সারা জীবন একরকম যায় না, আজ না হয় কাল পরিবর্তন হবেই। জীবন আপনাকে অনেক কিছু শেখাবে, আপন কিভাবে পর হয়, বেইমান কিভাবে ধোকা দেয়। চোখের নিচে কালো দাগ কেন, পুড়ে যাওয়া ভেতরের নিদর্শন মাত্র। এক হাতে মেসেজ টাইপ করা আর অন্য হাত দিয়ে চোখের পানি মোছা, কলিজাটা পুড়ে দেওয়ার জন্য যথেষ্ট। কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক ছেলে আমি, দুঃখ পেলেও হাসি। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরানো তুমিটাকেই খুঁজতে থাকে। বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনে সম্পর্ক করে। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমিও কি আর থাকবো এই পৃথিবীতে তখন? মন ভাঙা মানুষদের একটা লক্ষণ আছে, খেয়াল করে দেখবেন এরা হাসে বেশি। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। হাসতে হাসতে স্মৃতি তৈরি হয়, পরে সেই স্মৃতি মনে করেই চোখ ভিজে যায়। অযত্নে ফেলে যাওয়া মানুষটা চলে যাওয়ার সময় বলে যায়, নিজের যত্ন নিও। ভিডিওয় থাকা কথাগুলো যদি আপনার একটুও ভালো লাগে তাহলে এই ভাইয়ের চ্যানেলের সাথে জুড়ে থাকতে ভুলবেন না। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।